মক্কা মদিনায় যাকে আল্লাহ নিয়ে যায়, দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়, দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়। দয়ার নবী কয় যে আসে কাবায়, দয়ার নবী কয় যে আসে কাবায়, আল্লাহ তাহার যত গোনা মাফ করে দেয়। ওগো আল্লাহ তাহার যত গোনা মাফ করে দেয়। মক্কা মদিনায় যাকে আল্লাহ নিয়ে যায়, দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়,
বলে সম্মান জানায়।
কাবার ছবি দেখি যখন মনটা উদাস হয়, সেই কাবাকে হাজি যখন সামনে দেখা পায়, কাবার চাদর ধরে যখন হাজি দোয়া চায়, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দেয়। ঝরে দু চোখে পানি আল্লাহর মেহেরবানি, ঝরে দু চোখে পানি আল্লাহর মেহেরবানি। কাবা ঘরে চুমা করে, কাবা ঘরে, কাবা ঘরে চুমা করে জবানের তাসির বেড়ে যায়। আল্লাহ তাকে হাজি বলে সম্মান জানায়, আল্লাহ তাকে হাজি বলে সম্মান জানায়। ভবের মায়া ছেড়ে হাজি চলেছে কাবায়, আল্লাহ তাদের কবুল করো নবীর ওসিলায়। খোদার হুকুম করতে পালন চলেছে মক্কায়, আল্লাহ তাদের সুস্থ রেখো নবীজির সদকায়। খোদা গো তোমার কাবায় হাজিরা হাজিরি দেয়, খোদা গো তোমার কাবায় হাজিরা হাজিরি দেয়। লাব্বাইক আল্লাহুম্মা বলে, লাব্বাইক আল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা বলে কাবা তোয়াফ করে নেয়। দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়, দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়। আরাফাতের মাঠে যখন তোয়াফ করিবে, জান্নাত হতে রহমতেরি ঝর্ণা ঝরিবে। আসওয়াদ পাথরে চুমা করে মনটা ভরে যায়, মসজিদে নববীতে যখন নামাজ করিবে আদায়। জীবনের যত গোনা মাফ করিবে রব্বানা, জীবনের যত গোনা মাফ করে রব্বানা। প্রিয় নবীর রোজা দেখে, প্রিয় নবী, ওগো প্রিয় নবীর রওজা দেখে ঘরে আসতে নাহি চায়, ফিরে আসতে নাহি চায়। দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়, দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়। হজে যাওয়ার নিয়াত যদি পাকা তোমার হয়, হজে যাওয়ার নিয়াত যদি পাকা তোমার হয়, আল্লাহ তোমায় ডেকে নেবে মক্কা মদিনায়। খোদার ভালো বাসায় হাজি চলেছে কাবায়, নবীর ভালোবাসায় হাজি যাচ্ছে মদিনায়। বলে মইদুল ইসলাম খোদা গো করো রহম, বলে মইদুল ইসলাম খোদা গো করো রহম। থাকতে হায়াত নিয়ে চলো, থাকতে হায়াত, থাকতে হায়াত নিয়ে চলো নবীজি রজায়, আমায় নবীজি রজায়। দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়, দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়। মক্কা মদিনায় যাকে আল্লাহ নিয়ে যায়, দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায়। দয়ার নবী কয় যে আসে কাবায়, দয়ার নবী কয় যে আসে কাবায়, আল্লাহ তাহার যত গোনা মাফ করে দেয়, আল্লাহ তাহার যত গোনা মাফ করে দেয়, আল্লাহ তাহার যত গোনা মাফ করে দেয়।